স্পেনের রুরাল দে তেনো পার্কে দুই সপ্তাহ ধরে অভিযান চালিয়েও সন্ধান মেলেনি নিখোঁজ ব্রিটিশ তরুণের। জে স্লাটারের সন্ধানে হেলিকপ্টার, ড্রোন সহ অভিযানে নামে বিশেষ উদ্ধারকারী দল। তন্ন তন্ন করে খুঁজেও তার হদিস মেলেনি। রহস্যজনক এই নিখোঁজের কোনো কুল কিনারা করতে পারেননি উদ্ধারকারীরা। শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে উদ্ধার অভিযান বন্ধ ঘোষণা করেন সংশ্লিষ্টরা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
স্প্যানিশ দ্বীপ টেনেরিফের পশ্চিম উপকূলীয় এলাকায় প্রায় দুই সপ্তাহ ধরে অভিযান চালায় হেলিকপ্টার, ড্রোন, প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরসহ বিশেষ বাহিনী। এমন মহাযজ্ঞের পরও খুঁজে পাওয়া যায়নি ব্রিটিশ তরুণ জে স্ল্যাটারকে। উনিশ বছর বয়সী এই পর্যটককে খুঁজতে পুরো পার্কে তল্লাশি চালায় স্প্যানিশ কর্তৃপক্ষ। ব্যর্থ হয় স্বেচ্ছাসেবী দল, ফায়ার সার্ভিস, নিরাপত্তা বাহিনীর সদস্য এবং স্থানীয়দের পরিশ্রম। সতেরোই জুন প্রত্যন্ত ওই পার্কে ঘুরতে গিয়ে নিখোঁজ হন জে স্ল্যাটার। ঘটনার দিন সকাল সাড়ে আটটায় স্ল্যাটার তার বন্ধুকে ফোন করেন, জানান গন্তব্যে ফেরার বাস মিস করেছেন তিনি, ফোনেও চার্জ নেই। পায়ে হেঁটে পাহাড়ি এলাকা পাড়ি দেওয়ার কথা জানান। স্থানীয় গণমাধ্যমের দাবি, জে স্ল্যাটারের সর্বশেষ অবস্থান আর তার আবাসস্থলের দূরত্ব পায়ে হেঁটে প্রায় এগারো ঘন্টার পথ। পাহাড়ি অঞ্চলে চিরুনি অভিযানের পরও পাওয়া যায়নি ব্রিটিশ তরুণের কোনো হদিস। তার ভাগ্যে কি ঘটেছে কেউই বলতে পারছে না।
It's really confusing. Um, he's obviously his first holiday on his own.
এটা আসলেই দুশ্চিন্তার বিষয়।
He decided to be out, um, and he's gone after that.
জীবনের প্রথম সে বাইরের দেশে ঘুরতে এসেছিল। এখন সে কোথায় আছে, কার সাথেই বা আছে, তা সবার কাছেই রহস্য।
Why he's gone off with uh, two men, it is a mystery, I guess, to most people.
I'm not worried about myself. I have a son who's young
ঘটনাটি ভয়াবহ। নেট দুনিয়ায় মানুষ কি বলছে না বলছে তা ভাবার বিষয় নয়, কিন্তু সেও কারো সন্তান।
what he's going through, what his mum's going through. I can't even imagine what she's and what, what any parent would go through.
ভাবতেও পারছি না তার মার এখন কেমন লাগছে।
It's, it's horrific. And it doesn't matter what people are saying online.
প্রায় দুই লাখ একর জমি নিয়ে তৈরি হয়েছে বিশাল ওই পার্কটি, যাতে আছে স্পেনের গভীরতম গিরিখাত, সুবিশাল পাহাড় এবং আগ্নেয়গিরি, যা দেখতে প্রতি বছরই ক্যানারি দ্বীপপুঞ্জের এই অঞ্চলটিতে ভিড় করেন বিদেশি পর্যটকরা। অনিক রহমান, Jamuna news.